আজ ভূমিকম্প হয়ে গেল, অনেক মানুষ তো এমন আছে যারা আজকে ফজরে নামাজটাও পড়ে নাই। কি বলেন, এরকম দুই চারজন লোক আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, এই অবস্থাতে যদি আমাদের দেশ ধ্বংস হয়ে যেত, পৃথিবী যদি ধ্বংস হয়ে যেত, তাহলে ওই ফজরে নামাজ বাদ রেখেই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগতো। আবার দুনিয়াতে এসে ফজরের নামাজ পড়ে যাওয়ার কোনো সুযোগ ছিল? আর ছিল না। এজন্য আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন, জীবনে এই ভুল যেন আর না হয়, জীবনে নামাজ কাজা যেন না হয়, আবার আপনার মৃত্যুটা যেন গান দেখতে দেখতে না হয়। এজন্য কি করতে হবে? গান থেকে দূরে থাকতে হবে। টিভি দেখতে দেখতে যেন আমার মৃত্যু না হয়, এজন্য কি করতে হবে? টিভি থেকে দূরে থাকতে হবে। নইলে দুনিয়ার ভিতরেতে এমন অনেক মানুষ আছে যারা দুনিয়া থেকে তো এমন অনেক মানুষ বিদায় নিয়ে চলে গিয়েছে, যারা টিভি দেখতেছিল, গান দেখতেছিল, সিনেমা দেখতেছিল, এরকম মানুষ দু চারজন দুনিয়া থেকে গিয়েছে কি যায় নাই? গিয়েছে। আবার দুনিয়া থেকে এমন কিছু মানুষ চলে গিয়েছে যারা আল্লাহর সামনে সিজদারত অবস্থায় ছিল, জিকির করা অবস্থায় ছিল। এখন ভাববার বিষয়, আমার ইন্তেকালটা, আমার মৃত্যুটা, আমার শেষটা, আমার শেষ অবস্থাটা কোন অবস্থায় হবে? আমার শেষ অবস্থাটা কি জিকিরের হালতে হবে? আমার শেষ অবস্থা কি নামাজের হালতে হবে? আমার শেষ অবস্থাটা কি ভালো অবস্থায় হবে? আমার শেষ অবস্থাটা কি ইমানের হালতে হবে, নাকি বেঈমান হয়ে মারা যাবো? এটা আমাকে এখনই চিন্তা করতে হবে। দিন রাত 24 ঘন্টা গান দেখব, দিন রাত 24 ঘন্টা সিনেমার সামনে বসে থেকে জীবনে আল্লাহর সামনে সিজদা দেয় না, আর সে আশা করতেছে আমার মৃত্যুটা মনে হয় সিজদার ভিতরে হবে। কেমনি সম্ভব? কখনো আমরা জিকিরের মধ্যে মশগুল হই না, অথচ আমরা আশা করতেছি যে আমার মৃত্যুটা জিকিরের অবস্থা হবে। কেমনি সম্ভব? 24 ঘন্টা জিকির করতে হবে, হার হামেশা আল্লাহর জিকির দ্বারা যদি নিজের জিহ্বাকে ভিজিয়ে রাখা যায়, তাহলে মৃত্যুর সময় বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যার শেষটা হবে কালিমার দ্বারা, যার শেষ হবে কালেমা, আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক করে দিবে। বলেন সুবহানাল্লাহ। জিকির করলে না হবে। দেখবেন যে অল্প একটু আঘাত লাগলে আমার মুখ দিয়ে কি বের হয়, আপনার মুখ দিয়ে কি বের হয়। একটু গোতা লাগছে, হাত কেটে গেছে, ইমা ওরে মা, ইস, আহা, এই শব্দগুলো যদি বের হয়, তাহলে লিখে রাখেন, মৃত্যুর সময় কালেমা আশা করা যায় না।
আর অল্প একটু আঘাতে যদি আল্লাহর নাম বের হয়, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, এভাবে যদি আল্লাহর নাম বের হয়, তাহলেই আশা করা যায় ইন্তেকালের কঠিন মুহূর্তে আল্লাহর নাম বের হবে ইনশাআল্লাহ। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে আমাদের সকলকেই চলে যেতে হবে, আগে হোক পরে হোক সবাইকেই যেতে হবে।